ও বৌদি, আমার নাম মোনা। টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। কারণ আমার অনেক দিদিবারে ভাবছি এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ, সব ভালো পথ ইনকাম করি, খারাপ পথ ইনকাম করি না। তবে আমি দেখেছি বর্তমান দিনে অনেক বৌদিরা, তবে সবাই নয়, কিছু কিছু বৌদিরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দেয়, অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনে খাকিরা, কি হয়েছে? মানুষ টাকার জন্য স্বামী ছেড়ে চলে যাবে? আরে বাবা, এক মুখ না কম খাবো, তা বলে স্বামীর সংসারে থাকা যাবে না। তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে ভারতবর্ষে কম আছে। হাসি না, জীবনে কুকাজ করি না, অন্য অন্য ছেলের সঙ্গে চোখ টোক মারি না। আমার স্বামীর কথা শুনি, উঠি আর বসি, স্বামী যা বলে সব মন দিয়ে শুনি। তবে দাদা মিথ্যে কথা বলবো না, বিয়ের আগে বাদুর থেকে আমি হোটেলে গেছিলাম। দেখো যেই বলেছি সেন্টিমেন্টে খা দিচ্ছে। আরে বাবা, হোটেলে কেন গেছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ঘোরা যায় বলে ঘুরতে যায়। যখন আমি ছোট ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বললো, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি সঙ্গে সঙ্গে হোটেলটা ঘুরে এসেছি। আর এরা আমার গুলো হোটেলে সেই সব মা গো, জীবনে কেউ কুকাজ করবি না, দেখবে স্বামীর সংসার থাকবি, এক মুঠো কম খাবে, জীবনে ভালো হবে। এই দেখুন আমার স্বামী কালকের কথা গেছে, আমরা বলে যায়নি, রাত করে সন্ধ্যা নেমে সে বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের সেই সব চুরি করে কন্ত কিটের দল বানায় নির্ভর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের সেই সব চুরি করে কন্ত কিটের দল বানায় নির্ভর।